জয় হিন্দ। আজকে আমরা দেখব যে নেফ্রনের কাজ কি, নেফ্রন কোন বিধি দ্বারা কাজ করে। তো নেফ্রনের যেমন হচ্ছে আমি একটা ছবি এঁকেছি, আমি কোনো প্রপারলি আর্টিস্ট নই বা আমি ছবি আঁকতে পারবো নেফ্রনের প্রপারলি এরকম কিছু না, আমি একটা ছবি এঁকেছি বোঝানোর জন্য। এটা হচ্ছে নেফ্রনের ছবি, এরকম একটা নেফ্রনের ছবি হয়। নেফ্রন আমরা কি বলেছি, কিডনিতে প্রায় 8 লাখ নেফ্রন থাকে, এই তার মধ্যে এরকম চেহারা থাকে। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ নেফ্রনের চেহারা কীরকম হয়, এরকম হয় নেফ্রনের চেহারা। এর উপরে যেটা এবার গোলাকার থাকে, এরকম হয় গুচ্ছা গুচ্ছা টাইপের থাকে, সেটাকে বলি আমরা গ্লোমেরুলাস। গ্লোমেরুলাস উপরের যে গোচ্ছা অংশটাকে বলি আমরা গ্লোমেরুলাস। তারপরে যে অংশটা থাকে তাকে বলি আমরা বাউমেন্স ক্যাপসুল। তারপরে কি বলি আমরা বাউমেন্স ক্যাপসুল। এবার আমরা গ্লোমেরুলার কাজ কি? গ্লোমেরুলার কাজ হচ্ছে যে শরীরের ভেতরে যে সমস্ত ক্রিয়াকলাপ হয় সেগুলোকে আলট্রা ফিল্টারেশন করা, মানে আলট্রা ফিল্টারেশন মানে প্রত্যেকটা জিনিসকে ছাঁকা। তাহলে প্রত্যেকটা জিনিস যত সমস্ত রেচনতন্ত্রে অংশগ্রহণ করে সবগুলো কী করে ছাঁকা আলট্রা ফিল্টারেশনের মাধ্যমে। তাহলে সব থেকে গুরুত্বপূর্ণ এবার ভূমিকা নেয় হচ্ছে যে যেমন হচ্ছে রক্তকে ছাঁকে। এবার শরীরের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে রক্ত সবকে বয়ে নিয়ে আসে রেচনতন্ত্রকে নিয়ে কোথায় ছেড়ে দেয়? কিডনিকে। কিডনির মধ্যে কী আছে? নেফ্রন। নেফ্রনের মধ্যে কী আছে? গ্লোমেরুলাস। গ্লোমেরুলাস সবকে ছেঁকে বার করে নেয়। কিন্তু গ্লোমেরুলাসে একটা কি মানে ও তাকান দেখে না যে কোনটা ভিটামিন, কোনটা মানে পুষ্টি বা প্রোটিন, কোনটা ভিটামিন কোনটা প্রোটিন, কিছু তাকান দেখে না, সবকে ছেঁকে নেয়। সব কী করে নেয়? ছেঁকে নেয়। কী করে নেয়? ও সবকে এক ওর থেকেই ছাঁকতে শুরু করে দেয়, আগে পেছনে তাকান কিছু দেখে না। কী করে? গ্লোমেরুলাস একবারে লোলিয়া, তাকান তো দেখতে হবে যে আগে পেছনে কে আসছে, রাস্তা ছেড়ে দিতে হবে ওকে, তা তাকান দেখে না, সবকে ছেঁকে নেয়। তাহলে যেমন হচ্ছে নিয়ে কী করে সবকে ছেঁকে নেওয়ার পর পরিষ্কার যে রক্ত থাকে সেগুলোকে আবার পাঠিয়ে দেয় পরিষ্কার রক্তকে। কিন্তু এখানটা একটু ভুল কাজ করেছে কে? গ্লোমেরুলাস। সব ছাঁকা দরকার, সব ছাঁকা দরকার তোলায়। যেমন আমার কাছে যদি 100 টাকা থাকে সব দান করে দেওয়া দরকার না, কিছু রাখা দরকার। সেরকমই গ্লোমেরুলাস সেরকম কিছু ভুল করে আছে, সব নোংরাকে ছেঁকি নোংরার সঙ্গে প্রোটিন ভিটামিন যত রকম যা ছিল শরীরের মধ্যে সবকে ছেঁকে নিয়ে আসে। তারপরে আবার সেকেন্ডবার মানে দ্বিতীয়বার পার্টিসিপেট করে, মানে আবার কে?
বাউম্যান্স ক্যাপসুল, এখানে বাউম্যান্স লিখেছি শুধু খালি। দ্বিতীয়বার ও পুনরায় রিঅবজেকশন করে, মানে আবার রিঅবজেকশন মানে আবার পরীক্ষা করে দেখে যে কী কী গেছে কী কী যায়নি, তখনই সে আবার ডিসিশান নেয়, নিয়ে আবার নিয়ে নিয়ে জায়গাকে পৌঁছে দেয়, ভিটামিনকে ভিটামিনের জায়গায়, প্রোটিনকে প্রোটিনের জায়গায়, সমস্ত শরীরে যে সমস্ত মানে চলে এসেছিলো সেগুলোকে নিজের স্থানে পাঠিয়ে দেয়। দ্বিতীয়বার কে? Bowman's capsule. Bowman's capsule কী করে যে এই যত সমস্ত ইউরিয়া মানে যে সমস্ত কী আছে মানে শরীরে ওইগুলো কী করছে ইউরিয়াতে রূপান্তরিত করে, ইউরিয়া থেকে মানে অ্যামোনিয়া তো ছিল, কিডনি কী করলে ইউরিয়াতে রূপান্তরিত করলে, রূপান্তরিত চলে এলো, লিভারে হয়েছিল ওটা আগে পড়েছিলাম। অ্যামোনিয়াতে কী থাকে, অ্যামোনিয়া লিভারে থাকে, লিভার থেকে ইউরিয়া তৈরি হয়, এই ইউরিয়া চলে আসছে কোথা থেকে, ডায়ালিসিস প্রসেসের মধ্যে, ডায়ালিসিস প্রসেসের মধ্যে চলে আসছে নেফ্রনে, এবং নেফ্রন সেটা কী করছে ইউরিন পেশাবের রাস্তায় বার করে দিচ্ছে, ইউরিন পেশাবের রাস্তায় বার করে দিচ্ছে। কোন প্রসেসের মাধ্যমে? ডায়ালিসিস। তাহলে ডায়ালিসিস প্রসেস বুঝতে পারবো আমরা। নেক্সটে আমরা জানার চেষ্টা করবো যে ডায়ালিসিস প্রসেস কী এবং কোন প্রসেসের মাধ্যমে কাজ করে।